এই যে বিকালের নাস্তা বানাইতেছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরও একটা নতুন ব্লগ। আর যদি আমার ব্লগটা ভালো লাগে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বিকাল থেকে ভিডিওটা শুরু করলাম। এই যে লুচি ভাজতাছি, আর এটা হচ্ছে চার পানি নিছি, দুধ চা বানামু। দুধ চা দিয়া লুচি ভাজা দিয়া খাওয়া হইব বিকালবেলা। এই যে বানানো শেষ অলরেডি। খুব সুন্দর ফুলছে এটা। তো আসলে বেশি কড়া করে ভাজবো না, একটু নরম হই রাখবো। ভাজাটা বেশি হইলে শক্ত মচমচা হয়ে যায়। তেলটা কইমা গেছে। আব্বু, আস্তে আস্তে গাড়ি চালাও। এক সাইড খুলে, এক সাইড খুলে না। তো এদিক দিয়ে এই যে চা বসাই দিলাম, লিপটন দিয়া দিলাম, চার রংটা হোক। তারপর বড় একটা মগের মধ্যে নিয়া দুধ মিশাই দিলাম।
আয়, আয়। লুচি ভাজি আর দুধ চা বানাইছি, ইতি দুধ চা তো খাইতা না, লুচি ভাজা খাও। হ্যাঁ? বড় প্যাকেট, হে দুধের প্যাকেট ভাঙ্গি আমি ইয়ার মধ্যে লইছি, বয়মো ভরে লইছি। এই দুধের ফাঁকি খাইতার বউ। তো দুপুরে রান্না বসাই দিছি। আজকে দুপুরে কি কি রান্না করি আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে এটা হচ্ছে কবুতরের মাংস, গ্রামের তে পাঠাইছে এই কবুতর আমার বোনের ননদ। তো আজকে কবুতরটা রান্না করতেছি। আর এই দিক দিয়ে হচ্ছে আমার ছেলের নুডলস বানাই দিছি, নুডলস খাইব। তো রান্নার ফাঁকে আবার নুডলস বানাই দিলাম। আর এটা হচ্ছে পালং শাক, একটা আলু কুচি করছি, ইলিশ মাছ দিয়ে ঝোল করবো। তা আসলে আপনাদের সাথে আমার আজকে খুবই ইম্পর্টেন্ট কথা আছে, কিছু শেয়ার না করলেই না। আমার ভিডিওর মধ্যে অনেক ভিউজ হয়, কিন্তু আমার ভিডিওর মধ্যে আমি 52,000 ভিউজ দেখছি, আর হচ্ছে 413 জন সাবস্ক্রাইবার। সাবস্ক্রাইবার ঠিক আছে, আর ভিউজ, ওয়াচ টাইম, এই দুইটা জিনিস মানে আমি দেখি কম। মানে 52,000-এর মধ্যে এখন দেখি টোটাল ভিউজ যেখানে, এখানে ঠিকই আছে। আর এটা সঠিক আমি জানি না, যদি আপনারা কেউ জানেন তাইলে অবশ্যই কমেন্টে বলবেন, কারণ নতুন ইউটিউবারের ক্ষেত্রে কিন্তু অনেক ভুল ত্রুটি আছে। আর একটা চ্যানেল খাড়া করাইতে যে কত কষ্ট, যে ইউটিউবিং করে সেই কিন্তু জানে। তো আসলে অনেক কষ্ট করে যাইতেছি, ভিডিও বানাইতেছি, আর ভিডিওর ক্ষেত্রে কিন্তু কষ্ট আছে জানেন। তো এত কষ্ট করে ভিডিও বানানোর পর যদি সাবস্ক্রাইবার বা সাবস্ক্রাইবার ঠিক আছে, ওয়াচ টাইম আর হচ্ছে ভিউজ যদি কমে যায়, তাইলে কিন্তু অনেক কষ্ট লাগে, অনেক কষ্ট লাগে। তো আমি সঠিক জানি না কি লাগে এইভাবে কমতাছে, এইটাই আর কি। যদি আপনারা কেউ জানেন অবশ্যই কমেন্ট করবেন। আর বিশেষ করে আমি মাসুদ ভাইয়ের কাছ থেকে এই চ্যানেলটা খুলছি, তো আমি ওইখানেও যোগাযোগ করবো, তারপরও আপনাদের কাছে আমার বলার অধিকার আছে, এই জন্য আপনাদের কাছে আমি বললাম। কারণ আমার মতো আর সবাই নতুন না, নতুন পুরাতন সবাই মিলিত আছেন।
মিডিয়ার মধ্যে কাজ করতেছেন, সবাই কিন্তু একটা আশা ভরসা নিয়ে মিডিয়ার মধ্যে কাজ করে। আর হচ্ছে আমি জানি না আমার ওয়াচ টাইম আর ভিউজ কি লেগে কমতাছে, এটা আমি বুঝতাছি না। এই কারণেই আরও আপনাদের সাথে বলা। আরও কিছু কথা আছে, তো আমি রান্নাটা শেষ করি, তারপরে আপনাদের সাথে নীরবে বইসা কথাটা শেয়ার করবো। আর আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের সাথে কিন্তু আমি যা কিছু মানে কাজ করি বা কি করি না করি সব কিছু আমি শেয়ার করি আপনাদের সাথে। আর একটা কন্টেন্ট তৈরি করতে কত কষ্ট, এত কষ্ট করার পর যদি এরকম হয় তাইলে কিন্তু আসলে অনেক কষ্ট লাগে। আজকে মনের মধ্যে কষ্ট নিয়ে এই ভিডিওটা বানাইতেছি আমি। তো ঠিক আছে, আপনাদের সাথে আমি পরবর্তীতে কথা বলি। এদিক দিয়ে হচ্ছে কবুতরের মাংস রান্না করা শেষ। হ্যাঁ, হ্যাঁ, বুঝছি না। এখন মাছ ভাজা বসামু। তো এদিক দিয়ে হচ্ছে কবুতরের মাংস রান্না করা শেষ। তো এটা আমি উঠাই নিলাম। হ্যাঁ, রাহেন। এটার মধ্যে মাছটা ভাজি। আসলে আমার রান্নাঘরটা খুবই ছোট হইছে আমার লেগে। হ্যাঁ, তো দেখেন আসলে মুরব্বী মানুষ কিন্তু এমনি বইসা থাহে না, এই যে কাঁচা মরিচ বাছতাছে, ধইন্যা পাতা বাছলো, পালং শাক বাইচ্ছা দিছে। জোনায়েদ, তোমার মামা আইছে, যাও। এদিক দিয়ে মাছ ভাজতাছি, আর এদিক দিয়ে হচ্ছে তরমুজ নিয়ে আসছে। আসলে তরমুজ কিন্তু এখন অকালের, এখন কিন্তু কালের তরমুজ না। দেখি কেমন হয়, কাটি, সাথে থাকেন, আপনারাও দেখতে থাকেন তরমুজের ভিতরে কি আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। মোটামুটি।
তরমুজ।
কষ্ট কথা কইলে ভিডিও লাইক এবং সাবস্ক্রাইব করতো না। তরমুজ। বড় তরমুজ। তোমার মুখটা আর তরমুজটা দেখা দিছি সারাটা। পুরো আলো কমস করে।
ভিডিও হয়নি?
হইতাছে। স্পষ্ট দেখা যায়। না, স্পষ্ট দেখা যায়নি। না, না। তোমার কাছে মোবাইল আনি? হ্যাঁ? তোমার কাছে দিয়ে রাখছি।
না, এটা হবে না, এটা হবে। তো অকালের তরমুজ মোটামুটি লাল হই।
হ্যাঁ।
এখন কিন্তু কালের তরমুজ না।
খালের তরমুজ।
জুনাইদের অনেক পছন্দ না?
হ্যাঁ। কি? শেষ করলাম? হ্যাঁ?
কে কে তরমুজ খাইবেন আইসা বলেন, অকালের তরমুজ।
ও, কালারে। কি? এখন যেটা দেয় শেষ করে দিমু? হ্যাঁ?
না, না, শেষ করো না, আম্মু পরে শেষ করবো।
নেও।
ধরে রাখো।
ক্যামেরা তারও দূর।
হ্যাঁ, দূরত্ব উঠো বাবা, তুমি দূরে যাও।
দাদু, নানুরতে দিয়ে রাখছি। আরে দেখেন, এমনে ধরবেন, এমনে। আপনার মোবাইলটা ধরে খেলেন। হ্যাঁ।
না, তুমি ধরে রাখো।
এমনে ধরে তো।
ক্যামেরা ধরছো নি? আজকে আমার ছেলে ধরছে আমার ক্যামেরাটা। মনে হয় ক্যামেরা লাড়তাছে, সঠিক জানি না।
লইরা মইরা জায়গা। ভিডিও আবার লাড়ার ডাকেটটা দিও।
খাও। এই যে তরমুজ কাটলাম। এই যে তরমুজটা বেশি লাল হয় না, অকাইল্লা তরমুজ বোঝে নই, যেতটুকু হইছে আলহামদুলিল্লাহ। আর জোনায়েদ কিন্তু তরমুজ খাইতেছে।
কষানি হয়েছে, এখন শাকটা দিয়ে দেবো। বিসমিল্লাহ। দুইটা একটা আবার লাল শাক হচ্ছে। এই যে তরকারির মধ্যে মাছ দিয়ে দিলাম। পালং শাক দিয়ে একটা আলু দিয়ে ঝোল করছি। এই যে রান্না বান্না শেষ। মা, ওই গরম পানি বয়াই দিছি দেখ।